হ্যালো হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আমি সন্ধ্যার একটা নাস্তা বানাবো। এর জন্য এক কাপ ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব কিছু লবণ, কিছু দিয়ে দিব কালো জিরা, তারপরে দিয়ে দিব সামান্য একটু তেল দিয়ে হালকা মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে এরকম একটা দোলা দলা পাকানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভালোভাবে আটাটা ময়ন করে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা আমার কমপ্লিট। এখন আমি রেস্টে রেখে দেব দশ মিনিট। এখানে আমি আলুটা সিদ্ধ করে রেখেছি। এখন আলুটা আমি একটু লবণ দিয়ে ম্যাশ করে নেব। তারপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি স্বাদ মতো, আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে এটা আমি ভালোভাবে ম্যাশ করে নেব। এখন এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, দিয়ে এটাকে আবার ভালো করে ম্যাশ করে নেব। এখন আমার আলুটা ম্যাশ করা সুন্দর ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ডোটা আর একটু ম্যাশ করে নেব। দেখতে কত সুন্দর সফট হয়েছে। এখন আমি বেলে নেব। এখন আমি ডোটা তিন ভাগে ভাগ করে নেব। এখন আমি রুটিটা বেলে নেব। রুটিটা আমার বেলা শেষ, দেখতেই পাচ্ছেন রুটিটা বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজ। এখন আমি এটার উপরে অর্ধেকটা আলু দিয়ে দিব। আলু দিয়ে পুরাটা কাভার করে নেব। আলুটা আমার পুরাটা কাভার হয়ে গেছে। এখন আমি এটার উপরে আমি আরেকটা রুটি দিয়ে দেব, পুরো সমান সমান। হালকা করে একটু চেপে হালকা একটু বেলে নেব। রুটিটা আমার বেলা শেষ। এখন আমি সমান করে কেটে নেব।
দেখতেই পাচ্ছেন আমার সবগুলো কাটা শেষ। এখন আমি ভাঁজ করে নেব ঠিক এভাবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সহজেই হয়ে গেল আমার মিনি সিঙ্গারা। আরেকটা আপনাদের বোঝানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে দেখুন, এভাবে আমি সবগুলা করে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো আমার হয়ে গেছে। এখন আমি অল্প আঁচে ভেজে নেব। প্যানে আমি আগে তেল গরম করে নিয়েছি, এখন আমি এক এক করে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়েছে। এখন আমি সবগুলা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো আমার মিনি সিঙ্গারা ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, মুচমুচে হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।